আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে এই রোগীটা পলাশ নামে, বয়স 33 বছর। আপনারা দেখছেন হয়তো ফেসবুকে যারা আমার বন্ধু আছেন। এই Psoriasis রোগী মোটামুটি বগলেরটা ওনার সেরেই গেছে মাশাআল্লাহ। এটা এই পর্যন্ত এরিয়া ছিল একদম, এই যে জায়গাটা এখনো আছে, জায়গাটা এখনো আছে, দেখা যাচ্ছে এখনো কিন্তু জায়গাটা আছে, কিন্তু এটা তো সেরেই গেছে একবারে। সবসময় চর্মরোগগুলো উপর থেকে সেরে যায়। আর পায়েরটা দেখান তো, পায়েরটা, আর পায়েরটা সবার শেষে ছাড়ে হচ্ছে ওটা। এই যে পায়েরটা আগের চেয়ে অনেকটা ইমপ্রুভ, মোটামুটি কাছে দেখা যাচ্ছে আপনাদেরকে। আগে তো ছিল অনেক মোটা আবরণ, এটার একদম মোটা হয়েছিল, ছাল উঠতো না, অনেক মোটা মোটা ছাল উঠতো, এখন হালকা হালকা ওঠে। এই তো ওই পায়ে দেখি, একটু পায়েটা দেখি। এই পায়েরটা মোটামুটি এই অবস্থায় আছে, তবে আগের চেয়ে অনেক ইমপ্রুভ। কারণ হলো চুলকানি এখনো আছে ওনার, চুলকানিটা এখনো 100% কমে নাই, কারণ ক্লিয়ার না হওয়ার পর চুলকানি কমবে না। এটা বগলেরটা চুলকায় না, বগলেরটা চুলকায় ভাই, এটা তো চুলকায় না। আচ্ছা যাক, সব সময়ের জন্য চর্মরোগগুলো ওপর থেকে সেরে নিচে যায়, কারণ হলো কেন নিচে ব্লাডের চাপ বেশি থাকে, মানে ব্লাড বা রক্তের চাপটা বেশি থাকে, এই জন্য নিচেরটা সারতে একটু সময় লাগে। আমি একবারই ওষুধ দিয়েছিলাম না, একবারই দিয়েছি, দেখ গত 23 তারিখে দিয়েছি আমি ওষুধ, এক মাসের জন্য দিয়েছিলাম আর কি। আপনাদেরকে ভিডিওটা দেখাইছিলাম আমি। Psoriasis জাতীয় রোগ ওনার, এবং সারা শরীরে আছে, কোমরে ছিল নাকি? কোমরটা কেমন ভাই এখন?
হ্যাঁ, কোমরেটা সমস্যা, চুলকায় খুব বেশি।
কোমরটা কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, চুলকায় না? আচ্ছা যাক। আর দাউদের লাল হয়ে যেত, খসখসে হয়ে যেত, চামড়া উঠতো, এখন অনেকটা চামড়াটা ওঠে, তবে হালকা। আর পানির মতো বের হয় এখন, আর আগের মতো পানির মতো আর বের হয় না। যাক আলহামদুলিল্লাহ। চুলকায় রাতের বেলায় তো চুলকায় বেশি, তবে চুলকানি আগের চেয়ে কিছু কমে আসছে না?
রাতের বেলা চুলকায় বেশি।
আগের চেয়ে চুলকায় না, চুলকানি আছে এখনো, কাপড় খুলে পানি লাগালে বাড়ে, এটা আছে এখনো।
না, চুলকায় খুব বেশি।
যাক ওই রোদ চোদ্দ হয়ে গেলে মোটামুটি সহ্য হয়, তাই আগে আর লেখা আছে। পায়খানা তো ক্লিয়ার, পায়খানা তো সমস্যা নেই আপনার এখন আর। এই ওষুধ খাওয়ার পথে পায়খানা কোনো সমস্যা স্যার?
না, পায়খানা ঠিক আছে,
ক্লিয়ার আছে। যাক, রাতে গলা শুকায় এটাও ক্লিয়ার আছে, এই তো মোটামুটি। ঘাম তো হবেই গরমের দিনে। আর সর্দি লাগতো না বন্ধুরা, এই গত সপ্তাহে দেখা যাচ্ছিলাম এটা, সর্দি লাগতো না, তাই না? এখন তো সর্দি হাসি আর লাগে না, কমছে না অনেকটা এখন। ওনার সর্দি হাসিটা আগে মোটামুটি, এবার লেখা আছে মাথা চুলের গোড়ায় দিলে ছিল ভুসির মতো, এটা কি এখন কমছে?
এটা অনেকটা কম আছে।
আচ্ছা মাশাআল্লাহ, যাক অনেকটা কমে গেছে না। এটা ভুসির মতো কাঁচা হয়ে উঠতো না, ওই লেখা আছে কিন্তু কাঁচা হয়ে উঠতো, এখন কাঁচা হয় না আর। এই দেখছেন মাথার দিকে বগলে, এটা কিন্তু সেরে যাচ্ছে। এ মারাত্মক একটা রোগ ভাই এটা, এই Psoriasis রোগটা আমাদের মারাত্মক। তার মোটা মাথারটাও কমে আসছে, বগলেরটাও কমে আসছে, শুধুমাত্র কোমর বা পায়ের দিকে এখনো 100% 50-50 হয়েছে আর কি।
আবার নতুন করে আছে বডিতে একটু হালকা হালকা।
ওই যে ওষুধটা বন্ধ করছেন আমি কয়েকদিন হলো, ওষুধটা বন্ধ না করলে আরও কমে যেত। যাক কয়েকদিন ওনার ওষুধে গ্যাপ পড়ছে আর কি। আর সর্দি তো মোটামুটি আগের চেয়ে ইনশাআল্লাহ ভালো এখন। এগুলো লালা পরে, মুখে হালকা লালা পড়তো, এখন কি পরে?
না না না,
এখন আর পরে না। মুখের দুর্গন্ধটা কি অবস্থা?
দুর্গন্ধ তো আগের চেয়ে আমার কম, কিন্তু এখন কমই।
কমই হয়েছে একটু। আচ্ছা যাক, আর হলো এমনিতেই এগুলো তো আর মানসিক লক্ষণগুলো এখন দেখার তাই টাইম নাই। মোটামুটি আপনার এই বন্ধুরা
কিন্তু একটা জিনিস বাড়ছে, হাতটা একটা মানে ইদানিং হাতটা একটা জিনিস অনেক পড়ে যায়,
পড়ে যায় না, শরীর দুর্বল হয়েছে কিছুটা। আর যাক, এমনিতে তাপমাত্রা গেছে তো, গরম গেছে তো, এই জন্য দুর্বল হতে পারে শরীর, অসুবিধা নাই। সে মোটামুটি ওনারা কি যারা বগলেরটা তো মোটামুটি সেরেই গেছে আশা করি। আর মাথাগুলো অনেকটা ভুসি দেখি, তবু দেখি আমি, না অনেক কম, একদম নাই বলতে চলে, নাই বলতে চলে ভাই।
অনেক কম।
এই মাথাটা নাই, আপনার সেরে গেছে। না না না, একটাও নেই। দেখেন আপনি হাত দেন, মাথাটা ভালোই হয়ে গেছে আপনার, ঠিক আছে।
ঠিক আছে, মাথায় অনেক কম,
বগলটাও কমে গেছে, কিন্তু এই নিচের দিকে যেগুলো আছে না, এটাও সেরে যাবে। আরেকটা ডোজ দিয়ে দিই ইনশাল্লাহ এক মাস। যে বন্ধুরা আমি গত পর্বে দেখাইছি এটা আপনাদেরকে, আপনারা আবারও পরামর্শ দিবেন। আমি ওষুধ দিয়েছিলাম নেট্রামো 2 4 6 8, একটু হাই পাওয়ার দিয়েছি, দুবার করে খাবে, 2 শেষ হওয়ার পর 3 4, তারপর 6, এবার দিয়েছিলাম। এই ওষুধ চলবে, ঠিক আছে ইনশাল্লাহ। এবার 9 10 এক বেলা করে দেবো, ঠিক আছে। এটা আমি এক বেলা করে দেবো। আজকে হলো 2 তারিখ, হ্যাঁ 2/6 ইনশাল্লাহ। আবার এক মাস পর আপনার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ, হ্যাঁ। আর চুলকানি ইনশাল্লাহ এই মাসের মধ্যে আর থাকবে না।
কিন্তু মুখের এগুলো একটু সমস্যা লাগে।
হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস দেখেন, আপনাদেরকে আমি আজকে একটা ভিডিও দিয়েছিলাম, দেখেন এই যে Psoriasis এর কারণে লোক নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আজকেই ভিডিও দিয়েছি একটা, আজকেই আমার ফেসবুকে দিয়েছি, Psoriasis এর কারণে নখগুলো কি হয়, এই নষ্ট হয়ে যায়, নখগুলো নষ্ট হয়ে যায়। Psoriasis রোগটা খুব জটিল একটা রোগ, এই জন্য নখ নষ্ট হয়ে যায়। এটা খেয়াল রাখবেন যে Psoriasis এর কারণে নখ পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই যে নখটা নষ্ট হয়ে যাচ্ছে, এই নখটাও, ঠিক আছে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন। আজকে আমি দিয়েছিলাম ছবি ফেসবুকে যে Psoriasis হলে এই সমস্যাগুলো হয়। যাক, উনি মোটামুটি তো আপাতত সন্তুষ্ট ইনশাল্লাহ আপনি।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।